নমস্কার বন্ধুরা, welcome to Banerjee Hensel. আজকে নিয়ে এসেছি winter special best combo recipe, কড়াইশুটির কচুরির সাথে কাশ্মীরি আলুর দম। তো সেই কাশ্মীরি আলুর দম বানাবো কি করে, রেসিপিটি স্কিপ না করে দেখতে থাকো। এখানে নিয়ে নিয়েছি 1.5 কেজি মতন আলু, সেদ্ধ করা আলু, হালকা সেদ্ধ করে রেখেছিলাম আলুটা। একটা বাটি নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 4 চামচ 1.5 কেজি আলু রয়েছে, টক দইয়ের সাথে মিশিয়ে নিলাম 1.5 চামচ মতন মৌরি গুঁড়ো।
যেহেতু
আর দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটা নিজেদের স্বাদ মতো। 1 মিনিট। এবার একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। একটা কড়া বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে রিফাইন তেল দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দিলাম এর মধ্যে রিফাইন তেল। তেলটা খুব ভালো গরম হয়ে গেছে বন্ধুরা। এবার এর মধ্যে সেদ্ধ করা আলুগুলোকে দিয়ে দেব। সামান্য একটু নুন দিয়ে দেব। দিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে অন্য একটা পাত্রে তুলে নেব। আলুগুলোকে রিফাইন তেলে নুন দিয়ে আলতো করে ভেজে তুলে রেখেছি বন্ধুরা। এইবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। আলুটা তুলে নেওয়ার পর এইটুকু তেলের মধ্যে আমি এবার দিয়ে দেব গোটা গরম মশলা। গ্যাসের ফ্লেমটা লো করে দেব। তার মধ্যে দিয়ে দেবো একটু হিং, সামান্য আদা বাটা। গ্যাসের ফ্লেমটা লো করে ভালো করে নেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো বাটা। দিয়ে খুব ভালো করে নাড়ব।
টমেটোটা দিয়ে আমি এর মধ্যে একটু নুন মিশিয়ে দিলাম, তাহলে টমেটোটা একটু গলে যাবে আর খুব ভালো করে তেল ছেড়ে দেবে। তেলটাও ছেড়ে গেছে বন্ধুরা, দেখো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, 1 চামচ মতন হলুদ গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। ভালো করে এটা কষা হয়ে গেছে। মৌরির গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োর পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর সাথে খুব ভালো করে মিক্সড করে নেব। আর গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবো, না হলে পরে কি হবে, টক দইটা ফেটে যাবে। 2 চামচ মতন কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। খুব ভালো করে ফুটে এসছে। এবার এর মধ্যে একটু দিয়ে দেবো সামান্য চিনি, দেবো সামান্য পরিমাণে নুন। খুব ভালো করে নাড়বো। প্রয়োজন মতন এর মধ্যে একটু জল ব্যবহার করা যেতে পারে। সেদ্ধ করে ভেজে রাখা আলুগুলো খুব ভালো করে এবার এর মধ্যে মিশিয়ে নেব। খুব ভালো করে মশলার সাথে সেদ্ধ করা আলুগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব টক দইয়ের বাটির মধ্যে একটু জল নিয়ে মিশিয়ে এটা এর মধ্যে দিয়ে দেবো, অথবা আপনার একটু পাশে গরম জল করেও এর মধ্যে দিয়ে দিতে পারেন। জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আলুর দমের মধ্যে ঝাল মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী নিজেদের মতন করে ব্যবহার করবেন। অনেকটা পরিমাণ আলুর দম করতে গেলে কতটা পরিমাণে জিনিস লাগে আমি এই ভিডিওর মধ্যে সমস্তটা দেখিয়ে দিলাম। এখানে 1.5 কেজি আলুর রেসিপি ভিডিও দেওয়া রয়েছে। এবার একটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটাকে হাই ফ্লেমে ফুটতে দেব। কাশ্মীরি আলুর দমটা খুব ভালো করে ফুটে গেছে, একটু গায়ে মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব কাশ্মীরি আলুর দম। দিয়ে দিলাম একটু ঘি, তার সাথে দিলাম গরম মশলা।
একটু ভালো করে মিশিয়ে নেব, নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। এটাকে ঢাকা দিয়ে আমি বন্ধ করে দিলাম। এবার আমি তৈরি করে নেব কড়াইশুটির কচুরি। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে দিয়ে নেব 1 কেজি মতন ময়দা। 1 কেজি ময়দার মধ্যে লাগছে 2 চামচ মতন রিফাইন তেল, নুন 1 চামচ, চিনি নিলাম 1 চামচ। এইবারে তেল, নুন আর চিনি দিয়ে ভালো করে ময়দাটাকে খুব ভালো করে মাখবো। এই মাখাটা যত ভালো হবে তত কড়াইশুটির কচুরি ভালো মতন ফুলবে। মাখতে মাখতে যখন দেখবে বন্ধুরা এরকম হাতের মধ্যে মুঠো করবে, দেখবে এরকম মুঠো হয়ে যাচ্ছে, মুঠোর মধ্যে দলা পাকিয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে যে ভালো করে মিক্সড হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য অল্প অল্প করে জল মিশিয়ে ভালো করে মেখে নিতে হবে। জলটা যেন একেবারে মেশাবে না, খুব সামান্য সামান্য করে জল মিশিয়ে মেখে নিতে হবে। একটু এর মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখবো। একটা বাটি নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি একে একে কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নেব। আমি 1 কিলো ময়দার সাথে 1 কিলো কড়াইশুঁটি ছাড়িয়ে নিলাম পুর তৈরি করার জন্য। সমস্ত কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা গ্যাসের মধ্যে গরম জল বসিয়ে সেদ্ধ করে নেব। একটা প্যানে জল বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটিগুলো। তার মধ্যে দিয়ে দেবো সামান্য নুন, দিয়ে খুব ভালো করে সেদ্ধ হতে দেবো। কড়াইশুঁটিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। জল ঝরিয়ে কন্টেনারে নিয়ে আমি পেস্ট করে নেব। কড়াইশুঁটিটা সেদ্ধ করার মাঝে আমি এই ময়দাটাকে খুব ভালো করে ময়াম দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি একটা চাপা দিয়ে রেখে দেব। তারপর লেচি কেটে কড়াইশুঁটির পুর দিয়ে কড়াইশুঁটির কচুরি তৈরি করে নেব। 3 মিনিট কড়াইগুলোকে সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে একটা মিক্সির কন্টেনারে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়েছি 4টি কাঁচা লঙ্কা আর একটু আদা। এর সাথে এবারে সামান্য জল মিশিয়ে মিক্সিতে পেস্ট করে নিতে হবে।
সেদ্ধ করা কড়াইগুলো আদা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। বাটি নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম চিনি, 1 চামচ চিনি। এবার এটা একটা জল দিয়ে, সামান্য জল দিয়ে পেস্ট তৈরি করব। এবার এর মধ্যে একটু সামান্য করে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। পেস্টটা তৈরি হয়ে গেছে। একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। এই ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে রিফাইন তেল। তেলটা একটু গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু হিং, আর গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। তারপর দিয়ে দেবো পেস্ট করা কড়াইশুঁটি। এর সাথে ভালো করে মিশিয়ে নেব। বাটির মধ্যে যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম সেই মশলা খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব আর দেখে নেব পুরটার মধ্যে নুন মিষ্টি ঠিকঠাক হয়েছে কিনা। দিয়ে দেবো সামান্য একটু চিনি। দেখে নিতে হবে এর মধ্যে নুন মিষ্টি ঠিকঠাক হয়েছে কিনা। খুব ভালো করে নাড়তে হবে। কড়া থেকে যখন ছেড়ে আসবে পুরটা, তখন বুঝতে হবে যে আমার পুরটা রেডি হয়ে গেছে। পুরটাকে বন্ধুরা 10 থেকে 15 মিনিট ধরে আমি এই কড়ার মধ্যে কড়াইশুঁটি থেকে জলটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। দেখো বন্ধুরা, কড়া থেকে এই ছেড়ে যাচ্ছে। এই রকমভাবে খুন্তি দিয়ে যখন এরকমভাবে পাট করা যাবে, মিশ্রণগুলোকে এক জায়গায় করা যাবে, তখন বুঝতে হবে আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। কড়াইশুঁটির পুরটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে এরকম করে ছোট্ট ছোট্ট লেচি কেটে আমি আরেকটা অন্য পাত্রের মধ্যে রেখে দেব।
তাতে কি হবে, যখন ময়দার লেচি কাটবো তার মধ্যে পুরটা দিয়ে দিতে আমাদের সুবিধে হবে। কড়াইশুটির পুর থেকে একে একে বল তৈরি করে নিলাম। এইবার লেচি কেটে তার মধ্যে পুরগুলোকে দিয়ে দেবো। ময়দা থেকে এরকম করে লেচি করে নিলাম। লেচিটার সাইজটা ঠিক এই রকম হবে, যাতে বেলার সময় ফেটে না বেরিয়ে যায়। এইরকম করে ছোট ছোট বাটির মতন করে নেব। এরকম বাটির মতন করে নিলাম। এইবার এর মধ্যে এক একটা পুর তুলে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে হাত দিয়ে বুড়ো আঙুল দিয়ে চেপে দিয়ে আর এই রকমভাবে গোল করে নেবো এই জায়গাটা দিয়ে ভালো করে ঘুরিয়ে দিয়ে খুব ভালো করে চেপে দেবো। দিয়ে হাতের মধ্যে খুব ভালো করে ভেতরে পুরটাকে এর সাথে মিশিয়ে নেব। এই রকমভাবে এক একটা লেচি তৈরি করে নিতে হবে। একে একে লেচিগুলোর মধ্যে পুর দিয়ে আমি এরকমভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি এটা অল্প তেল দিয়ে বেলে নেব। প্রথমে আমি একটু স্ল্যাবের মধ্যে তেল দিয়ে দিলাম। এই লেচিটার মধ্যে একটু তেল দিয়ে দেব। দিয়ে প্রথমে এই রকমভাবে বেলবো। এই রকমভাবে গোল গোল করে ঘুরিয়ে নেব। এই রকমভাবে বেলে বেলে রাখবো। একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি আর খুব ভালো করে তেলটা দিয়ে গরম করতে দিয়েছি। হাই ফ্লেমে ভালো করে তেলটা গরম হয়ে গেলে তারপর একে একে হিঙের কড়াইশুটির কচুরিগুলো ছেড়ে দেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এইবার দিয়ে দেব ডুবো তেলে হিং কড়াইশুটির কচুরি বানিয়ে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর ফুলে উঠেছে। একে একে হিং কড়াইশুটির কচুরি তৈরি করে নেব। এবার আমি একটা অন্য পাত্রের মধ্যে তুলে নেব। তৈরি হয়ে গেল হিং কড়াইশুটির কচুরি, তার সাথে কাশ্মীরি আলুর দম।